হ্যালো এভরিওয়ান ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল এর আগের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম কিভাবে এই সেলোয়ারটা কাটছিলাম তাই এখন দেখুন কিভাবে এটা আমি সেলাই করছি হুম এই যে এই টুকরো জয় মানে টুকরোটা এভাবে মাজাটা আমরা তৈরি করার জন্য এইভাবে আমরা এই টুকরোগুলো জয়েন করব। এ পাশে একটা লাগালাম এবার আবার এভাবে অন্য পাশে আর একটা লাগাবো এই যে এইভাবে আমরা বাস করার পরে আছে কিনে এই যে মাজার এক পাট তৈরি এভাবেই আমরা অন্য মাজার পাটটাও তৈরি করে নেবো এবার দেখো আমরা এই যে কোমর দুই পার্ট জয়েন করবো And yeah. আমরা যেহেতু এভাবে আমাদের এখানে জয়েন হ্যাঁ কোমরে জয়েন তাই আমরা এপাশে রাবার না লাগিয়েই এপাশে লাগাবো তাই দেখা গেল কি ওই জয়েন গুলো রাবারের ভিতরে আটকে গেলে তোমাদের এখানে যে জয়েন গুলো এরা দেখা যাবে না হম রাবার লাগাবার আগে এবার একটু বাস করে এভাবে আমরা যদি এখন এভাবে রাবারটা এখানে লাগাই তাহলে এখানে যে আমাদের জয়েনগুলো ছিল তখন কিন্তু দেখা যাবে না আর যে এখানে অনেকগুলো জয়েন্ট দিয়ে আমরা ছেলেভাড়া তৈরি করছি দেখো Close till I get up, time is barely on our side. I don't want to waste what's left. Hold me close till I get up, time is barely on our side. মাজা তৈরি এটা আবার লাগাবার কারণে যে আমরা অনেকগুলো জয়েন দিয়ে মাজাটা তৈরি করলাম এটা কিন্তু বোঝাই যাচ্ছে না যতটা জয়েন ছিল সব রাবারের ভিতরে আটকে গেল এবারে আমরা কি করব এই সালোয়ারের দুটো দুই মাথায় আগে জয়েন দেব এটা দিয়ে যেহেতু আমরা কি করবো স্যালারের মহুরির মাথায় লাগাবো হ্যাঁ তাইলে কি করব সামান্য ভাবে একটু পরে এই দেখো এটা এই যে এভাবে ধরার পর আমরা কি করবো এই যে এখানে আর এখানে একটা হুম খেয়াল করবা এখানে একটা রাখবো এই যে রাখার পরে এটা এখান থেকে জয়েন করবো Till my shadow turns to sun rays and I... তাহলে কুচি লাগাতে গেলে জানি ছোট বড় না হয় এই যে এইভাবে আমরা জয়েন করবো এখান থেকে কুচি দিয়ে কোমরের সাথে জয়েন করবো এই যে মাঝখান এখান থেকে যে মাঝখানের চিহ্ন আর এটা এই যে মাঝখানের চিহ্ন এটা জানি এখানে পরে i